নমস্কার বন্ধুরা, Bhojon Roshik Bangali-তে সবাইকে স্বাগত তোমাদেরকে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তেল কইয়ের রেসিপি। দেখেই বুঝতে পারছো তোমরা, খুব লোভনীয় একটা রেসিপি। শীতকালে এই রেসিপিটা না খেলে কিন্তু খুব একদম অপমান হয়ে যাবে, আমি এটা মনে করি। কারণ এটা কিন্তু শীতকালে বলতে পারো একটা স্পেশাল রেসিপি, কারণ শীতকালে কই মাছটা খুব ভালো পাওয়াও যায়, আর এইরকম তেলযুক্ত খাবার তো একটু শীতকালেই ভালো লাগে, তাই না? তো চলো রেসিপিটা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো দেখো, এখানে আমি 4টে কই মাছ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য একটু রেখে দেবো। চাইলে সঙ্গে সঙ্গে করতে পারো, কিন্তু আমার মনে হয় 10-15 মিনিট একটু রেখে দিলে, মাছটাকে একটু ম্যারিনেট করতে দিলে ভালো হয়। তো ব্যাস, আমি এইভাবে মেখে এটাকে রেখে দেবো। তো এইভাবে আমি ম্যারিনেটটা করে নিচ্ছি। তো চলো এবার 10-15 মিনিট পর আমি এটাকে ভেজে নিচ্ছি। তো দেখো, মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ, কীরকম বেঁকে যাচ্ছে সেটা দেখেই বোঝা যায় যে মাছগুলো ঠিক কতটা ফ্রেশ। তো এইভাবে আমি মাছগুলোকে ভেজে তুলে নেব। মিডিয়াম ফ্লেমে ভাজবে, তাহলে খুব বেশি ছিটকাবে না। তো দেখো, এইভাবে মাছগুলোকে আমি সব ভেজে নিচ্ছি। তো এবার এই তেলের মধ্যে আমি আরও খানিকটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। অবশ্যই কাঁচা লঙ্কাটা চিড়ে নেবে, না হলে কিন্তু ফাটবে। এমনিও কাঁচা লঙ্কা কিন্তু তেলে দিলে একটু ফাটে, তো তাই জন্য অবশ্যই একটু এটাকে চিড়ে দেবে। এবার যে পেস্টটা দিলাম এটার মধ্যে কিন্তু আমি একটা পেঁয়াজ, অল্প একটু আদা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে আমি এবার এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার এটাকে আমি বেশ খানিকক্ষণ ধরে কষাবো। এই রেসিপিটা কিন্তু খুব সিম্পলভাবে তৈরি করে নেওয়া যায়, আর টাইমও খুবই কম লাগে। তাই জন্য শীতকালে একদম বেলার দিকে ঘুম থেকে উঠলেও কিন্তু এই রেসিপিটা বানাতে খুব একটা টাইম লাগবে না। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এটা একদম জমে যাবে। তো দেখো, এটা এবার আস্তে আস্তে আমি কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মশলা দিচ্ছি বলতে একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য একটু জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো।
তোমরা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা অ্যাড করো, চাইলে নাও অ্যাড করতে পারো, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। তো এইভাবে আমি কিন্তু এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার পুরো কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখো এটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর চিনি। অনেকেই হয়তো মাছে চিনিটা ইউজ করে না, কিন্তু আমি সব রান্নাতেই সবসময় বলি যে চিনি ইউজ করি, কারণ ব্যালেন্সের জন্য। তো আমি কিন্তু এখানে চিনিটা ইউজ করেছি, তোমরা যদি কেউ পছন্দ না করো সেক্ষেত্রে নাও ইউজ করতে পারো। তো দেখো কষে গেছে একদম মশলাটা, কি সুন্দরভাবে তেলটাও সেপারেট হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে মশলাটা কিন্তু পুরো কষে রেডি হয়ে গেছে আমাদের। এবার এর মধ্যে আমি একটু জল দেব, খুব বেশি জল দেব না, কারণ যেহেতু এটা তেল কই, এটা কিন্তু তেলের ব্যাপারটাই বেশি থাকবে। তো দেখো আমি কিন্তু খুব অল্প পরিমাণে জলই দিলাম। আমার এখানে 4টে মাছ, সেই অনুযায়ী আমি জলটা দিলাম। তোমরা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে জলটা অ্যাড করো। তো দেখো এবার কিন্তু ঝোলটা ফুটে গেছে। দেন আমি মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফুটতে দেবো, যেহেতু কই মাছ এটা কিন্তু একটু মিডিয়াম হিটে এটাকে ফুটতে দিতে হবে বেশ খানিকক্ষণ ধরে। তো দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখানে একটু ধনেপাতা কুচিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের রান্না একদম রেডি হয়ে গেল। আর তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে রানী রসোইতে তোমরা অবশ্যই অর্ডার দিও যারা বারাসাত মধ্যমগ্রামের মধ্যে আছো। তো যাই হোক, এখন নতুন নতুন অনেক মেনু অ্যাড হয়েছে আর ভবিষ্যতে তো হবে। তো চলো, আশা করি রান্নাটা সবার ভালো লাগলো। আর বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাতে ভুলবে না যে কেমন লাগলো। এটা কিন্তু আমি এবার 10 মিনিটের জন্য একটু রেস্টিং টাইমে রেখে দেন সার্ভ করব। তো দেখো তেল কই কিন্তু একদম রেডি হয়ে গেল। দেখেই কিরম লোভ লাগছে না? তো বানিয়েও কিন্তু আমাকে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।